আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো কাকা, আজকে আপনার কাছে মূলত হচ্ছে আপনার জীবনের একটু লাইফ স্টোরি শুনবো আজকে আপনার কাছ থেকে।
আমাদের লাইফ স্টোরি শুনবা, কিসে কোন কাহিনীটা শুনবা আমার বলো।
মানে আপনার জীবনে একদম ব্যর্থতা হয়েছে, মানে কষ্ট করে এরকম
কিন্তু আমি জানি না। আচ্ছা আমি বলি আমার লাইফের জীবনের ইতিহাস।
বা কিছু গল্প একটু যদি শোনাই।
জি, আমি ছিলাম হিন্দু।
জি
আমি হিন্দুর থেকে আমি মার গর্ভে থেকে পড়ার পর থেকেই আমি যখন দশ বছরের জ্ঞানের হইলাম তখন আমি ইসলাম ভাইয়ের বন্ধু বান্ধবের সাথে চলতাম। তো সনাতন ধর্মে থাইকা আমি মুসলিম ধর্মে নামাজ পড়তাম। তখন আমার আম্মু একদিন দুই দিন দশ দিন জানতে জানতে দেখলো যে না, আমার ছেলে ঠিকই নামাজ পড়ে, আমরা হচ্ছি সনাতন ধর্ম, তুমি যদি নামাজ পড়ো তাহলে তো আমাকে এলাকার থেকে সমাজে চাপ দেয়, তাহলে বাবা তুমি নামাজ পড়ো না আর ওদের সাথে চলো না।
জি
আমি আমার আম্মুকে বললাম, মা ওরাও তো মানুষ, আমি তো আমাদের হিন্দু শাস্ত্রের বন্ধু বান্ধবের সাথে চলি না, আমি চলি আমার মুসলিম ভাইদের সাথে, তা আমার ভালো লাগে মা। আমি কোনো একদিন আমি এই ধর্ম ছেড়ে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। তখন আমার মা কান্না দিল বুকে ধরে, বাবা তুই এটা কি শোনালি? তখন বললাম, মা আমার ভালো লাগে ইসলাম ধর্মকে, আমি মা ইসলাম ধর্ম গ্রহণ করব। তোর মা তোমার সাথে একটা শপথ আছে, তোমরা মৃত্যু হওয়া না পর্যন্ত আমি কোনো ইসলাম ধর্ম গ্রহণ করব না। তোমরা মৃত্যু হইলে আমি তোমাকে সেটা থুইয়া তোমাদের সমাজের কাজ কইরা দিয়া যাতে তোমরা কষ্ট না পাও, আমি তখন আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। তাই প্রথম আমার মা দুনিয়াতে গেল গা, আল্লাহ লয়ে এলো। তারপরে আমার পিতা বছর ব্রেক পরে আমার পিতা মারা যায়, তাকে সেটা থুইয়া আমি দুই হাজার এক সালে আমি ইসলাম ধর্মকে ভালোবাসা আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি। এখন আপনাদের কাছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমার একটি আবেদন রইল, আমি ইসলাম ধর্ম গ্রহণ কইরা কেন আমারে হত্যা করতে চাইলো? আমি প্রধানমন্ত্রীর কাছে আমি আবেদন করলাম, কেন আমারে হত্যা করতে চায়? সে যদি ভাত না খায় সে না খাইব, কিন্তু আমার তো মাইরা লওয়ার অধিকার ওর নাই। কেন আমার যে আমি বিয়ে করছি কাঠের ফুল,
বিয়ে বিয়ে করছেন? বিয়ে করছেন? আচ্ছা যাক, মানে তারপরে এখন কি আপনার স্ত্রী আপনার কাছে নাই?
এখন আমারে আমি কোর্টে মামলা করছি, মামলাতে নোটিশ হওয়ার পরের থেকে সে আমার ভাইরায় কইছে তুমি যদি ওরে তালাকনামা না দাও তাই আমি এই মামলায় মার্ডার মামলায় ফেসে গেছি গা। তখন ও আমাকে একটি তালাকনামা দেয়, কিন্তু তালাকনামার কোনো কাগজ আমি পাইনি গা। তো আপনারা মুসলিম ভাইয়ের কাছে আমাদের একটি আবেদন রইল, আমাদের বিচারটা কইরা যে আমার স্ত্রী যেন আমি আমার কাছে ফিরা পাই।
আপনাদের আপনার স্ত্রীরা পানিতে
আমার যে দুইটা বুকের মানিক আমি আল্লাহর কাছে চাই আনছিলাম, আমার মানিক যারা ফিরাই নিচ্ছে আমার বুকের থেকে, তাদের বিচার আমি আদালতের কাছে চাই।
ইনশাআল্লাহ।
আমি।